আজকে বাহিরের বাসা থেকে ভিতরের বাসায় মানে কোয়ার্টারে চলে আসলাম। তো কি কি থাকছে ভিডিওর সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কোয়ার্টারের ভিতরে বা চলে আসলাম বলতে কিন্তু বাসা ছেড়ে চলে আসিনি, মানে একটু ঘোরাঘুরি করার জন্য আসছি। ছোটো বাচ্চা সারাদিন বাসার ভিতরে থাকে তো মন খারাপ থাকে, তো চলে আসলাম। মানে আমরাও বাসা ছেড়ে চলে যাবো, এই জন্য ভাবলাম বাচ্চাটাকে একটু ঘুরিয়ে নেই। আমরা বাহিরে বাসায় থাকি, কোয়ার্টারে থাকা হয় না, তো এই জন্য আর কি কোয়ার্টারের সামনে এই খেলনার ব্যবস্থা করা হয়েছে, বাচ্চাদের পার্কের ব্যবস্থা করা হয়েছে, এই জন্য বাচ্চাকে নিয়ে ঘোরাঘুরি করতে চলে আসলাম। আমার পাশের বাসার ভাবির বাচ্চা আর আমার বাচ্চা খেলা করতেছে। আমার পাশের বাসার ভাবি আর আমি মিলে আর কি চলে আসছি ঘোরাঘুরি করার জন্য। এখানে অনেক কিছু ছিল পার্কে ঘোরাঘুরি করার জন্য, এতটা পরিমাণে খুশি হয়েছে বাচ্চারা, আসলে মানে ওদের খুশি দেখলে এতটা ভালো লাগে। তো প্লিজ সবাইকে একটা কথাই বলবো, বারবার বলবো যে মানে না দেখে কেউ মানে কমেন্ট করবেন না, পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। যদি ভিডিও দেখে অর্ধেক বা অল্প দেখে কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার পেজেরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। বারবারই বলা হচ্ছে যে না দেখে কমেন্ট করবেন না, না দেখে কমেন্ট করবেন না, তারপরও আপনারা মানে এত কিছু জানার পরও কেন যে না দেখে কমেন্ট করেন বুঝি না। আমিও তো নতুন পেজ খুলছি, অনেক কিছু জানতাম না, বুঝতাম না, কিন্তু যখন থেকে জানছি যে এরকম করা যাবে না, বিশ্বাস করেন তখন থেকে করি না। কিন্তু অনেকে জেনে বুঝেও কিন্তু এই ক্ষতিটা করছে। তো বাচ্চারা অনেক অনেক মজা করলো। প্লিজ সবাইকে বারবার বলছি দেখে তারপরে ভিডিওটা দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করবেন। আমরা এই মাসের লাস্টের দিকে বাসা ছেড়ে গ্রামের বাড়িতে চলে যাব, মানে বেড়াতে যাব না কিন্তু একদম বাসা ছেড়ে আর কি দেশের বাড়ি চলে যাব। এই জন্য ভাবলাম তো বাচ্চাদের মানে একটু খুশি দেওয়ার জন্য আর কি ভিতরে আসা দরকার। মানে আমরা যেহেতু বাহিরে বাসা থাকি, ক্যান্টনমেন্টের ভিতরে থাকা হয় না, মানে কোয়ার্টারে থাকা হয় না, এই জন্য কোয়ার্টারের সামনে এই বাচ্চাদের খেলার ব্যবস্থা করে রাখছে, এই জন্য ওকে নিয়ে আসলাম ঘোরাঘুরি করার জন্য। বাচ্চাটা খুবই খুশি হয়েছিল, যেহেতু বাহিরে বাসায় থাকি এই জন্য এসব মানে ও পায় না, তো এই জন্য ভিতরে নিয়ে আসছে একটু খেলা করার জন্য। আমার হাজব্যান্ড আবার কোয়ার্টার পছন্দ করে না, কারণ কোয়ার্টারের মেয়াদ হচ্ছে এক বছর। বাহিরে বাসা থেকে কোয়ার্টারের বাসার মানে পরিবেশ অন্যরকম, অনেক ভালো, কিন্তু কোয়ার্টারে সব কিছু আর কি নিয়ম কানুন, মানে সবসময় বাইরে যাওয়া যাবে না, সব কিছু আর কি টাইম মেনটেন করে চলতে হবে, এই জন্য আর কি আমার হাজব্যান্ড পছন্দ করে না। বাহিরে যেমন উন্মুক্ত আপনি স্বাধীনতা পাবেন, মানে সব কিছু মিলে মানে সব দিক দিয়ে আপনি ছাড় পাবেন, কিন্তু এখানে আপনার সব কিছু মানে গেটের বাইরে যাইতে গেলে আপনার পারমিশন নিতে হবে, মানে কোনো কিছু মানে মাজারে মার্কেটে যেখানে যাইতে চান সব কিছু আপনার পারমিশন নিয়ে তারপরে সব কিছু বাইরে থেকে বা গ্রাম থেকে কেউ আত্মীয় স্বজন আসলেও আপনার মনে করেন ডিটেলস ই করে তারপরে ভিতরে আসতে হবে, মানে অনেক কিছু অনেক প্যারা, এই জন্য আর কি সব মিলে আমার হাজব্যান্ড আর কি পছন্দ করে না। কিন্তু কোয়ার্টারের পরিবেশ তো আলাদা, বাহিরের পরিবেশ তো আর এরকম না। তো এখানে কিন্তু বাচ্চাদের অনেক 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 খেলনার ব্যবস্থা করা হয়েছে, মানে পার্কের সিস্টেম সব কিছু আর কি আছে এখানে। আর অনেক কিছু ছিল কিন্তু আমার বাচ্চা ভয় পায়, মানে কিছু কিছুতে উঠছে সেগুলো ভিডিও করছি, আরও কিছু কিছু ছিল ওইগুলো উঠতে পারে নাই, মানে ভয় পায়, মানে সামনেই যাইতে চায় না, এই জন্য আর ওইগুলো ভিডিও করতে পারি নাই। তো দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো চলে আসবো, এই জন্য অল্প একটু ভিডিও নিয়েছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার পাশের বাসার ভাবিও আসছিল, তো যেহেতু আমরা ক্যামেরার সামনে আসিনি শুধু বাচ্চাদের আনা হয়েছে আর কি। পাশের বাসার ভাবিও কিন্তু অনেক ভালো মনের মানুষ, ভাবির সাথে আমার খুবই মনের মিল।
তো চলে যাব, খুব খারাপ লাগছিল। তো ভাবির সাথে একটু মানে ঘোরাঘুরি করলাম বাচ্চাদের নিয়ে, খুব ভালোই লাগছিল। আমার মেয়েটা তো এতটা পরিমাণে খুশি, মানে ও বলতেছে মামুনি বাইরে বাসা থেকে এখানে চলে আসো, তাহলে আমি প্রতিদিন এখানে বিকালবেলা খেলা করতে পারবো। কিন্তু ওর বাবা তো পছন্দ করে না, আর যেহেতু আমাদের দেশের বাড়ি চলে যাওয়ার সময় হয়ে আসছে, তো এখন তার সম্ভব না, এই জন্য আর কি এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সবাই দেখে তারপরে কমেন্ট করবেন, না দেখে কেউ কমেন্ট করবেন না। বা নতুন ক্যান্টনমেন্ট তো তাই তেমন একটা গাছপালা নাই আর কি, প্রচুর পরিমাণে এখানে রোদ, এই জন্য আর কি বিকালবেলা একটু ঘোরাঘুরি করতে আসছিলাম। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর বাচ্চারা দেখেন খেলাধুলা করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে ওরা পানি খেয়ে নিচ্ছে। আল্লাহ হাফেজ।